নমস্কার বন্ধুরা, শিপ্রা কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদেরকে তৈরি করে দেখাবো পাকা আমের আমসত্ত্ব কিংবা আম পাঁপড়। আমসত্ত্বটা তৈরি করে সারা বছর সংরক্ষণ করে রাখতে পারবেন। আর এই আমসত্ত্ব দিয়ে চাটনি কিংবা আইসক্রিম কিংবা ক্যান্ডি হিসাবেও খেতে পারেন। পাকা আমের স্বাদ নিতে সারা বছর এইভাবে তৈরি করে রাখতে পারেন। চলুন বন্ধুরা, তাহলে রেসিপিটা শুরু করা যাক। আমসত্ত্ব বানানোর জন্য আমি এখানে 5টা পাকা আম নিয়েছি। আমগুলো প্রথমে জলে ধুয়ে নেব। জলে ভালো করে ধুয়ে নিতে হবে। জল থেকে ধুয়ে তুলে নেব। আমের প্রথমে খোসাগুলো ছাড়িয়ে নেব। এইভাবে আমের খোসাটা ছাড়িয়ে নিতে হবে। সব আমের খোসা ছাড়ানো হয়ে গেছে। এবারে আমগুলো পিস পিস করে কেটে নেব। দেখুন, এইভাবে কেটে নিতে হবে। এইভাবে পিস করে কেটে নেব। আমগুলো সব পিস পিস করে কেটে নিয়েছি। এবার এখানে একটা মিক্সি জার নিয়েছি, মিক্সি জারের মধ্যে পেস্ট করে নেব। একবারে হবে না, দুবার ধরে করে নেব। মিক্সিতে পেস্ট করা হয়ে গেছে। যেই পাত্রে গরম করব সেই পাত্রে ডাইরেক্ট ঢেলে দেবো। গ্যাসটা অন করে কড়াটা বসিয়ে দেব। হাই ফ্লেমে করব না, এটা মিডিয়াম টু লো ফ্লেমে করব। কড়াইতে আমি কিন্তু আগে থেকে কোনো তেল টেল কিছুই দিইনি, এমনি ডাইরেক্ট দিয়ে দিয়েছি শুকনো কড়াতে। আমের তাঁতটা ফুটে উঠেছে দেখুন। এখন চিনি দিয়ে দেবো, 4 চামচ চিনি দেবো। আমটা অনেক মিষ্টি, তাই আমি 4 চামচ চিনি দিচ্ছি। আপনাদের আম অনুযায়ী টক মিষ্টি সেই বুঝে চিনিটা দিয়ে দেবেন।
সাথে বিট লবণ হাফ চামচ আর সাদা লবণ হাফ চামচ, সাদা লবণ হাফ চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর একটা লেবুর রস রেখেছি, ওতে এটা দিয়ে দেবো। একটা লেবুর রস বের করে নিয়েছি, এতে দিয়ে দেবো। লেবুর রসটা দেওয়ার কারণে যখন আমসত্ত্বটা শুকিয়ে যাবে তখন উপর থেকে ড্রাই হয়ে যাবে না একদম। আমসত্ত্বটা এইভাবে নেড়ে নেড়ে যেতে হবে, তাহলে নিচের দিক থেকে লেগে যাবে। তাই জন্য আমি এইভাবে নেড়ে নেড়ে দিচ্ছি মাঝে মধ্যে। আমসত্ত্বটা রেডি হয়ে গেছে কিনা একটু চেক করে দেখে নিতে হবে। এইভাবে হাতের মধ্যে দিয়ে, এখন একটু বাকি আছে, আর 2 থেকে 3 মিনিট ভালো করে ফুটিয়ে নেব, তাহলে রেডি হয়ে যাবে। আমসত্ত্বটা রেডি হয়ে গেছে। গ্যাসটা বন্ধ করে এবার থালার মধ্যে ঢেলে নেব। আমের কাঁকড়া 10 থেকে 12 মিনিট ফুটিয়ে নিতে হবে, তাহলেই রেডি হয়ে যাবে আমসত্ত্বর জন্য। দেখুন আমি 12 মিনিট ফুটিয়ে নিয়েছি, রেডি হয়ে গেছে। এবারে থালার মধ্যে ঢেলে দেবো। আগে থেকে দুটো থালাতে সর্ষের তেল লাগিয়ে আমি রোদে গরম করে নিয়েছি 5 মিনিট। এবারে দিয়ে দেবো আমের কাঁকড়া। বেশি মোটাও নয় পাতলাও নয়, মিডিয়াম করে নিতে হবে। এইভাবে চারিদিকে চাড়িয়ে একটু ট্যাপ ট্যাপ করে নিতে হবে। এর ভেতরে যে হাওয়াটা ঢুকেছে সেইটা বার হয়ে যাবে। একটা রেডি হয়ে গেছে। হাফ চামচ চাট মশলা দিয়েছি, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিক্স হয়ে গেছে। এই থালার মধ্যে দিয়ে দেবো। দিয়ে থালাটাকে ভালো করে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে চারিদিকটা ছড়িয়ে নেব।
থালাটাকে এইভাবে ঠুকে ট্যাপ ট্যাপ করে নিতে হবে। এটা হয়ে গেছে। এবারে রোদে দিয়ে দেবো, দুদিন রোদে শুকাতে দেবো। দুদিন পরে একটা থালা রেডি করে নিয়েছি, এবারে রোদে দিয়ে দেবো, দুদিন রোদে দেবো। দুদিন পরে ফিরে আসছি, তুলে দেখাবো। আমসত্ত্বগুলো শুকিয়ে গেছে, এবার থালা থেকে তুলে নেব। আমি কিন্তু রোদে রেখে শুকাইনি, বাইরে হাওয়া দিচ্ছে, অনেক ধুলোবালি উঠছে, তাই আমি পাখার নিচে রেখে শুকিয়ে নিয়েছি। আমসত্ত্বগুলো তুলে নিয়েছি, দেখুন কতটা ট্রান্সপারেন্ট হয়েছে। আর লেবু দিয়েছি বলে উপরটা ড্রাই হয়ে যায়নি, একদম নরম স্মুথ আছে। এবারে আপনাদেরকে কেটে দেখাবো। এবারে কেটে নেব। এবারে কেটে এইভাবে রোল করে নেব। আর একটা আমসত্ত্ব তুলে নিয়েছি, এবারে কেটে নেব এইভাবে। বন্ধুরা, আমার এই রেসিপি ফলো করে খুব সহজে আপনারাও বাড়িতে তৈরি করে নিতে পারেন। দেখা হচ্ছে অন্য কোনো রেসিপির ভিডিও নিয়ে।